আশা কর্মীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে কর্তব্যরত এক চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্মরত ডক্টর অঘ্রপ্রতিম দেবনাথের বিরুদ্ধে। ব্যবস্থা গ্রহণে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আশা কর্মীদের।
চিকিৎসকরা সাক্ষাৎ ভগবান, এই আপ্তবাক্য সবারই জানা, কিন্তু একাংশ চিকিৎসকের ব্যবহার অনেক সময় নানা প্রশ্ন তুলে দেয়। এমনই অভিযোগ কাতলামারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত ডাক্তার অর্ঘ্যপ্রতি দেবনাথের বিরুদ্ধে। ভারতের সরকার গতকাল এক আশাকর্মী একজন গর্ভবতী মাকে নিয়ে হাসপাতালে এসেছিলেন। ডক্টর অর্ঘ্যপ্রতিম দেবনাথ গর্ভবতী মহিলার রোগীকে দেখে ওষুধ প্রেসক্রাইব করেন, কিন্তু এই ওষুধটি কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে কোথাও খুঁজে পাওয়া যায় না। আশাকর্মী ভারতী সরকার পুনরায় ডাক্তারের কাছে গিয়ে ঔষধটার বিকল্প ঔষধ লিখতে বলে। সেই সময় ডক্টর উত্তেজিত হয়ে বলেন, অন্য কোনো ঔষধ লেখা যাবে না, যেটা লিখেছেন সেটাই আনতে হবে। পরবর্তীতে আশাকর্মী রোগীকে নিয়ে মোহনপুর হাসপাতালে নিয়ে যান।
সরকার, আমি কালকে ভোর 4:30টার সময় একজন ডেলিভারি পেশেন্ট নিয়ে এসেছি। ডক্টর অগ্রপ্রতিম দেবনাথ ছিল তখন। অগ্রপ্রতিম স্যার একটা মানে পেশেন্টের গুলো প্রেশার বাড়ছে, সেই জন্য তাই একটা মেডিসিন লিখে দিয়েছে। মেডিসিন দিয়ে কোনো মানে বাজারে কোনো ওষুধের দোকান পাইনি। তারপর আমি স্যারে বলেছিলাম যে স্যার ওষুধটা তো পাইনি, কোনো পরিবর্তে কোনো একটা ওষুধ দেবেননি। তাই না কইছে আমি যে ওষুধ লিখছি এই ওষুধের দ্বিতীয়ত কোনো ওষুধ আমি পারবো না দিতে। তারপর কইছে আমি চিকিৎসা করবো না এই রুগীরে, তোমরা এই রুগীরে নিয়ে যাও। আমি তাড়াতাড়ি কী করছি, রুগীদের নিয়ে মানে ভালো মানে ও কাতলামারা হসপিটালের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তাড়াতাড়ি নিয়ে আমি মোহনপুর হসপিটালে নিয়ে রুগীদের চিকিৎসার লেগে নিয়ে অ্যাডমিশন দিই, কারণ রুগীরে নিয়ে রুগী বা বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হয়, সেই জন্য নিয়ে আমি মোহনপুর অ্যাডমিশন করছি। হ্যাঁ, আর এর আগের দিন রত্না সরকার চারজন গর্ভবতী মহিলা নিয়ে এসেছে, প্লাস টিবির স্ক্যানিং করানো গিয়া।
আশাকর্মীদের অভিযোগ, ডাক্তার অর্ঘ্যপ্রতিম দেবনাথ আশাকর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন, তুচ্ছতাচ্ছিল্য করেন, এমনকি বলেন আশাকর্মীরা পাগল, রুগীরাও পাগল। এদিন আশাকর্মীরা একযোগে ডক্টর অর্ঘ্যপ্রতিম দেবনাথকে আগামী 7 দিনের মধ্যে বদলের জন্য মুখ্যমন্ত্রী মানিক সাহার নিকট দাবি জানায়।
কিন্তু আর অন্য যারা নর্মাল রুগী মাদার, তারা যে কোনো দিন আমরা হসপিটালে নিয়ে আসতে পারি, কিন্তু তাই নিয়ে দেখছে না, মারিয়ে নিয়ে আমরা ফেরত গেছি। আর স্ক্রিনিং করাতে যে টিভির স্ক্রিনিং করাতে যে আইসে, তারা কইছে আশা যেমন পাগল, আশারা পাগল, প্লাস রুগীও পাগল, কতলা পাগল পাগলের মেলা লয়েছে।
কে কইছে? কে কইছে?
ডক্টর অগ্রপ্রতিম দেবনাথ। কিন্তু অন্য ডাক্তার এমন না। কিন্তু আমরা অতি সত্বর, আমরা 80 জন আশা আছি কাতলামারা পিএইচসির মধ্যে, 80 জন আশা তাইনের প্রতি খুব খুব তাই না আজকে প্রায় বোধ 2 বছর ধরে 2.5 বছর ধরে বোধ এখানে আছে, কিন্তু তাই যে ধরনের ব্যবহার করতে প্রতিদিন তাই লাগে আমরা আসারা ঝগড়া বিবাদ হইতেছে, কিন্তু এটাকে আমরা চাই না। আমরা অতি সত্বর মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী মানিক শাহ, ডক্টর মানিক শাহের কাছে আমরা আবেদন যে তাইনের অতি সত্বর 7 দিনের ভিতরে যদি তাইনের ট্রান্সফার না করে, প্লাস সিমু স্যারের কাছে আমরা আবেদন, ডাইরেক্টর স্যারের কাছে আবেদন, যদি 7 দিনের ভিতরে তাইনের এখান থেকে ট্রান্সফার না করে আমরা বৃহত্তর আন্দোলন।
এই বিষয়ে নোডাল অফিসার ডাক্তার অরিন্দম মজুমদার বলেন, তিনি এই বিষয়ে অবহিত আছেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নেবেন বলেই জানান।
ডাক্তার অর্ঘ্যপ্রতিম স্যার নাকি ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। পাশাপাশি যারা রোগী এবং রোগী আত্মীয় স্বজন যারা আছে ওনার সঙ্গে উনি দুর্ব্যবহার করেছে। তো আমি ঘটনাস্থলে ছিলাম না বা কিছু জানি না, কিন্তু আশা কর্মী যারা আছে বা আশা দিদি যারা আছে ওদের থেকে আমি শুনেছি ঘটনাটা যে সোমবার দিন নাকি ভারতী দিয়ে একজন প্রেগনেন্ট মহিলা, সোমবার দিনই তো না, সোমবার দিনই উনি একজন গর্ভবতী মাকে নিয়ে এসেছিলেন।
কালকে।
তো উনি নাকি রোগীর আত্মীয় পরিজনের খারাপ ব্যবহার করেছেন। পাশাপাশি আশা কর্মীদের সঙ্গেও এক্স রে অনেক পেশেন্ট ওরা নিয়ে এসেছিলেন মনতলা চা বাগান থেকে, তো ওনার সঙ্গে নাকি খারাপ ব্যবহার ট্যাবহার করেছেন। এগুলো আমি শুনেছি সব, আমি সেরকম কিছু মানে ঘটনাস্থলে ছিলাম না বা বলতে পারছি না। তবে সেটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
উল্লেখ্য, কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন ৮০ জন আশাকর্মী কর্মরত। এই অবস্থায় ডক্টর অর্ঘ্যপ্রতিম দেবনাথের বিরুদ্ধে কর্মরত আশা কর্মীদের সাথে দুর্ব্যবহার সংক্রান্ত বিষয় নিয়ে ক্রমেই ক্ষোভের দানা বাঁধছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.